বুকে আমাদের গরম রক্ত, আমরা হুগলি বর্ধমানের ছেলেরা বস, বাংলা বক্সের চরম ভক্ত। বন্ধুরা, আজ আমি চলে এসেছি আজ চারই চৈত্র মাদপুর মহাশ্মশান কালী পুজো, পুরো মায়ের মন্দিরের সামনে আছি। দেখতে পাচ্ছ মায়ের মন্দির ডেকোরেশন করা হচ্ছে, খুব সুন্দরভাবে মায়ের মন্দিরটা সাজানো হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ মানে খুব সুন্দর, মানে কোনো কথা হবে না যে মায়ের মন্দিরটাকে এত সুন্দরভাবে সাজাচ্ছে। তোমার তোমার দেখাচ্ছি। আর যারা যারা মাদপুর আসতে চাইছেন, আমি তোমাদের পুরো সঠিক অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এই আমার ডান দিকে পড়ছে, এই সাইডে পড়ছে তারকেশ্বর। তারকেশ্বর থেকে বালিগুড়ি এগিয়ে এসেই যে রাস্তাটা পড়ছে, যাকে কেউ জিজ্ঞাসা করবে আমি মাদপুর যাব, যে কেউ বলে দেবে। আর এই সামনে হচ্ছে বারো নম্বর রোড, এটা পুরো হরিপাল যাচ্ছে। হরিপাল থেকে চার পাঁচ কিলোমিটার হরিপাল থেকে আসতে পারবে, হরিপাল থেকে রাধানগর এসে মাদপুর ঢুকতে পারবে বন্ধুরা। আর দেখতে পাচ্ছ এখানে মায়ের মন্দিরটা সাজানো হচ্ছে, কোন দাদা সাজাচ্ছে তাদের অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি। যারা যারা সাজাতে চাইছো আপনারা যোগাযোগ করতে পারেন। তা তোমার অ্যাড্রেসটা বলে দাও তো একটু,
কালীমাতা সাজসজ্জা, গঙ্গেশনগর, দলুইপাড়া, হুগলি, দশঘরা, স্টেশন বাজার। কারো যদি যোগাযোগ থাকে, সমস্ত কাজ, ফুলের কাজ, বেলুনের কাজ, পুরো ইভেন্টের কাজ, সমস্ত কাজ আমাদের কাছে করানো হয়।
নাম্বারটা একটু বলে দেবে।
Seven eight two eight seven five seven eight eight six.
হ্যাঁ দাদারা, যারা যারা ভিডিওটা দেখছো, কেউ যদি সাজাতে চাও, সব কিছু কাজ হয়, ডেকোরেশন সব কিছু, বিয়ে বাড়ি থেকে সমস্ত কিছু দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজাচ্ছে, পুরো কোনো কথা হবে না। তোমাদের চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর সামনে সমস্ত বক্স বাজছে, তোমার সেইগুলোও দেখাবো। মায়ের মন্দিরটা কত সুন্দরভাবে সাজাচ্ছে দেখে নাও। আর এখানে এবছর প্রথমবার তিরিশ হয়েছে মাদপুরে কালী পুজোতে, শ্মশান কালী পুজোতে। প্রত্যেক বছর ষোলো হয়, এবারে তিরিশ হয়েছে। দেখে নাও কত সুন্দরভাবে সাজাচ্ছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, পাশের দিকে যাব, তোমাদের গিয়ে দেখাবো সমস্ত সেট কি করছে। কিছু কিছু মাল বাজছে, আওয়াজ পাচ্ছ। আর যারা চলে আসবে রাত্রিবেলা, কারণ এখানে কম্পিটিশন পজিশন চালু হয় রাত দশটার সময় করে, মাকে নিয়ে আসে তখনই একটু পজিশন হয়। আর কম্পিটিশন সারা রাত, রাত বারোটা থেকে সকাল ছটা পর্যন্ত কম্পিটিশন হবে এই ফাঁকা মাঠে, এখানে কম্পিটিশন হবে। দেখো মেলা ফেলা বসছে সব কিছু তোমার সামনে গিয়ে দেখাচ্ছি। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমার ডেলি নতুন ভিডিও আসতে থাকবে আমার চ্যানেলে, কারণ চৈত্র মাস, চৈত্র মাস মানে বাংলা পুজো, বাংলা বক্সের মেলা। বন্ধুরা দেখে থাকো ভিডিওটা, সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর আমাকে একটু দেখতে দিই, ভুলে গেছিলাম আমি, দেখতে পাচ্ছ। দেখতে থাকো বন্ধুরা, সামনে sound king বাজছে।
Sound king.
শালা আমাকে হিংসে অনেকেই করে করে কিন্তু কেউ কিচ্ছু করতে পারেনি পারেনি কারণ কারণ কুত্তা কোনদিন কোনদিন সিংহের শিকার করতে পারে না পারে না বুঝলি পাগলা পাগলা।
দেখতে পাচ্ছ asha sound মাল বাজাচ্ছে, দেখতে থাকো বন্ধুরা, মালিক খুদ নিজে আছে।
আরামবাগ চাঁদুর ভাটার মোড়ে আশা সাউন্ডের মালিক মিস্টার জয়নাল বলছি রে। তোদের মতো গোডাউন ঝাঁটানো ভোলা বাবা কেবিনেট কেবিনেট আর সাংসারিক পিড়ির চোখ টাঙিয়ে টাঙিয়ে কম কম্পিটিশন করতে মাঠে আসি না। আমি এসেছি এসেছি সলিড ক্যাবিনেট নিয়ে নিয়ে ক্ষমতা থাকলে থাকলে ফেস টু ফেস লড়ে দেখাবি। তোদের সব সালাকে হারিয়ে হারিয়ে করব কুপকাত উপকার, আমি করব বাজিমাত বাজিমাত। আমার জানতে বাকি নেই বাকি নেই ওদের কতটা অকাত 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 দেখাচ্ছে দেখাচ্ছে। আচ্ছা।
পাশের দিকে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। Rockstar sound এতক্ষণ বাজে বাজাচ্ছে, দেখে নাও কেমন বাজছে।
আমি হলাম আমি হলাম মেমারি মেমারি কাপাস ডিগ্রি কাপাস ডিগ্রি Rockstar sound sound. সবাইকে স্বাগত জানিয়ে জানিয়ে বাজানো শুরু করলাম করলাম করলাম। কারুর যদি সাহস থাকে সাহস থাকে সাহস থাকে আয় আয় রকস্টারের সামনে আয় সামনে আয়, তোদের সব কটাকে নাচিয়ে ছাড়বো ছাড়বো।
কি রে, কি রে, রকস্টারের কাছে কাছে আবার হেরে গেলি, আবার হেরে গেলি, মাথা নিচু করে, নিচু করে বাড়ি চলে যা, বাড়ি চলে যা, না হলে, না হলে জুতোর মালাটা, তোর মালাটা তোর গলায় পরিয়ে দেব, পরিয়ে দেব। Rockstar, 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 rockstar. Rockstar sound, rockstar sound, rockstar sound, Memari, Memari, Memari.
Khepima sound এতক্ষণ বাদে বাজনা চালু করলো, দেখাচ্ছি দেখে নাও। ডায়লগ গান লাগানো করে দিচ্ছি।
আমি মহাশক্তি রূপিণী, আমি সৃষ্টিকারী জগৎ জননী মা, নাম আমার খেপিমা।
ভক্তদের ভালোবাসি, পাপীদের করি না ক্ষমা। যুগে যুগে অবতীর্ণ হই ভক্তের ভুবনে, ছোট বড় সবাই সবাই কালুয়ে কালুয়ে খেপি মাকে চেনে। সামনে থেকে সরে যা, নইলে সবাই মারা পড়ে যাবি।
সামনে রকস্টার আছে, আর এর তার পাশে আছে বদমাশ নাম্বার ওয়ান। সবার মালই বাজলো, মানে বদমাশ নাম্বার ওয়ান বাজেনে, অপেক্ষা করেছি। ডিজিওলা চাবি নিয়ে চলে গেছে, ওই জন্য বাজেনে, অফ আছে। ওয়েট করলাম অনেকক্ষণ, দেখতে দিচ্ছি। বৈকালবেলা বাজার ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা, কারণ বাজেনে যখন কিছু করার নেই আমার এখানে। যে তোমাদের বাজা দেখাবো কি করে, আমি দশটায় এসেছি, এখন একটা বাজে, মানে বাজলো না। আর নতুন মালটা কটা এটা সেটিং করবে, তোমাদের দেখতে দিচ্ছি। সোসাইড ভাই,
এক দুই তিন চার।
দুই চার ছয় সাতটা হাজারে ওইটা স্টেপ নিয়ে রেখেছে। আর অমরেশপুরি ছবিটা এঁকেছে কেমন দেখানো, সেই মেন ফিনিশিংয়ে সেই লেভেলের আর্টিস্টের কাজ। লোকনাথ আর্ট পাহাড়হাটির দেখতে পাচ্ছ বাদমাস নাম্বার ওয়ানে। আর ডিজে চলে গেছে, ডিজে চাবি নিয়ে চলে গেছে, ওই জন্যে মালটা চালু করতে পারলো না। মালিককে বললাম, বললো চাবি নিয়ে চলে গেছে, ওই জন্যে। দেখতে হলে বন্ধুরা সব মালই আস্তে আস্তে বাজছে, সবই অফ করে দিয়েছে দেখতে পাচ্ছ। সবাই একবার করে বাজছে হালকা করে, কারণ পরীক্ষার কারণে। কোথায় যাচ্ছ গো? ঠিক আছে বন্ধুরা, বাড়ি চলে যাবো, বৈকালবেলা আসবো, তোমাদের আবার ভিডিও দেখাবো। ভিডিও আসতেই থাকবে এখানে, নিত্য নতুন ভিডিও, ডেলি পজিশন, কালকেও পজিশন আছে, পরশু আছে, তরশু আছে, ডেলি পজিশন, তোমার ডেলি ভিডিও নিয়ে আসবো, চিন্তা করতে হবে না। আর ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পুরো বাঁধের গায়েই আছে।